আলহামদুলিল্লাহ পাসপোর্টটা হাতে পেয়ে গেলাম। এত তাড়াতাড়ি যে পাসপোর্টটা পেয়ে যাব সেটা কখনোই ভাবতে পারিনি। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। জীবনে না চাইতেও কত জিনিসকে যে হাসি মুখে মেনে নিতে পারে সেটা সংসার জীবনে একটা মেয়ে ভালো করে জানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে। সকালে রান্না করব, কি রান্না করব, ফ্রিজে তো শাকসবজি কিছুই নাই, কাঁচা বাজার শেষ হয়ে গেছে। বাসা থেকে বের হয়ে দেখি যে মামারা ভ্যানে করে শাক বিক্রি করতে এসে, সেখান থেকে আমি কাঁচামরিচ আর পালং শাক আনলাম। আমার একটা সুবিধা হচ্ছে যে যদি বাজার নাও থাকে, দেখা যায় কি আমার বাসার সামনে অনেক ভ্যানে করে শাকসবজি বিক্রি করে, যা ভালো লাগে তাই নিয়ে আসতে পারি। তবে আমি না কাঁচা বাজার করতে একদমই পছন্দ করি না, আপনাদের ভাইয়াই করে বেশিরভাগ। আজকে আনলাম পালং শাক। পালং শাক আমি অনেক দিন পর আজকে খাবো। শাকটা একদম ফ্রেশ ছিল, মনে হচ্ছে যে এখনই হয়তো বা ক্ষেত থেকে তুলে আনলো। তো আমি শাক ভালো করে ধুইবো, এই জন্য দেখা যায় কি বেসিনের মধ্যে আমি বেশি করে পানি নিয়ে সবসময় শাক ধুই, কারণ শাকের মধ্যে দেখা যায় অনেক পোকা টোকা থাকে, ময়লা টয়লা থাকে, যার কারণে আমি পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে ভালো করে ধুয়ে নিই। আর আজকে কিন্তু এই পালং শাক দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি কখনো ইলিশ মাছ দিয়ে রান্না করিনি, তবে মোবাইলে একটা রেসিপি দেখে আজকে আমি ট্রাই করব। এর ফাঁকি আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে, দেখেন পাসপোর্ট নিয়ে আসলো। আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি যে পাসপোর্ট হাতে পেয়ে যাব সেটা কখনোই ভাবি নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আর আমাদের জন্য দোয়া করবেন। পাসপোর্টটা হাতে পেয়ে আমার চোখে পানি চলে আসলো, আর আমি মনে মনে ভাবছি যে মানুষ একটু ভালো থাকার জন্য জীবনে কত কিছুই না করে। বিয়ের দুই বছর পরও যে আমার এত বড় একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে সেটা আমি কোনোদিন কল্পনা করি নাই। আসলে এটাই সত্যি যে কার জীবন কোন সময় কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় সেটা কেউই বলতে পারে না। তো যাই হোক, এই তো আমি মাছ কাটাকাটি করতে এসেছি, মাছ ভিজিয়ে রাখছিলাম আরও আগেই, এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি। আজকে কিন্তু মাছটা আমি কাঁচা রান্না করব। আমি কখনোই কাঁচা মাছ রান্না করে খাই না, তবে এই আমি কাঁচা মাছ রান্না করতেছি। বিশ্বাস করবেন না, পাসপোর্টটা হাতে পাওয়ার পরে আমার হাত পায়ের কেমন যেন একেবারে নিঃশক্তির মতো হয়ে গেছে। মনে হয় যে আমি হাত পায়ে কোনো শক্তিই পাচ্ছি না, ইচ্ছে করে না যে আমি কোনো কিছু রান্না করি বা কোনো কিছু খাই, শুধু বুক ফেটে কান্না আসে আর চোখ দিয়ে তো পানি পড়তেই আছে। এই যে আমি রান্নাও করতেছি, মানুষ মুখে যাই বলুক না কেন, তবে একটা কথাই সত্য, সেটা হচ্ছে বাস্তব জীবনটা অনেক কঠিন। আপনারা কি কেউ ইলিশ মাছ দিয়ে পালং শাক রান্না করে খেয়েছেন? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন যে আসলে পালং শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেতে কেমন লাগে। আমি তো এই প্রথমবার রান্না করতেছি আর ভাবতেছি যে আসলে কি রান্নাটা ভালো হবে, আসলে কি খেতে পারবো। রান্না শেষ করলাম, এরই মধ্যে দেখি রোদও শেষ হয়ে গেল, কারণ এখন হলো শীতের দিনের রোদ। এই দেখি রোদ আছে, এই দেখি আবার নাই, কুয়াশায় একেবারে রোদ ঢাকা হয়ে যায়। ছাদেও কিন্তু খুব সুন্দর করে কবুতর পালা যায়, দেখেন আপনারা এখানে সুন্দর করে একেবারে ব্যারিকেড করে করছে। আর এখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে মাশাআল্লাহ, একেবারে বড় করে এড়িয়ে করে দিচ্ছে। আর এখানে ভাবি এবার জিরা রোদ দিছিল, বাদাম রোদ দিছিল, এইগুলো নিতে আসলো। আর এখানে তার ছেলে দেখেন খোলামেলা পেয়ে তো পোলাপান দেখবেন যতই খোলামেলা পায় ততই কিন্তু একটু দুষ্টমি করতে চায়। তবে অনেক রোদ থাকার কারণে দেখা যায় অনেক গাছ মরেও গেছে। আর এখানে কত সুন্দর একটা নয়নতারা ফুল আছে, আমরা তো এটাকে নয়নতারা ফুল বলি, তবে কে কি নামে চিনে সেটা জানি না সঠিক। তবে অনেক ঘোরাঘুরি করলাম আর এখন চলে যাচ্ছি বাসায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।